বিজেপির বিএলও টু কে মারধরের অভিযোগ, অভিযোগের কাঠগড়াতে তৃণমূল। দুর্গাপুর পূর্ব বিধানসভা চল্লিশ নম্বর বুথে ইস্পাতনগরীর এজনের সিআর দাস রোড এলাকার এই ঘটনায় চাঞ্চল্য। সুকুমার সিং নামে গুরুতর জখম বিজেপি কর্মীকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান দাদা, একটু দাঁড়ান,
মানলো ওই যে বিএলওর সাথে আমি যাব বলে।
কেন, অপরাধ কি ছিল আপনার?
আমার কোনো অপরাধ নেই, ওই বিএলওর সাথে যাওয়ার জন্যই।
একটু স্টপ করুন, একটু স্টপ করুন। আমরা আগে জিজ্ঞাসা করে নিই, তারপরে।
আপনি কি আহ, আপনি কি বিএলও ছিলেন?
না না, একটু স্টপ করুন, এটা
হ্যাঁ,
কোন দলের?
এটা নিয়ম নয়, সেটা করবেন না।
বিজেপি।
হ্যাঁ,
হয়ে গেছে না, একটু স্টপ
বিজেপি।
বিজেপি।
করুন,
হ্যাঁ,
মারলো কারা?
এটা স্টপ করুন দাদা,
টিএমসি।
হ্যাঁ,
টিএমসি।
এটা স্টপ করুন,
টিএমসির লোকরা মারলো।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি আপনা- আপনাকে কেন মারলো কেন?
অনেকক্ষণ ধরে বারণ করা হচ্ছে।
ওই যে বিএলওর সাথে আমি যাব বলে।
মানে ইয়ে দেখো, দেখো।
খবর পেয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ছুটে আসেন জেলা বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। আহত বিজেপি বিএলও টু সুকুমার সিংয়ের সাথে কথা বলেন বিজেপি নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। এর পেছনে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা রয়েছে বলে অভিযোগ।
কার্যকর্তা দুর্গাপুর পূর্ব বিধানসভার সুকুমার সিংহ, যিনি চল্লিশ নম্বর বুথের বিএলএ টু, তিনি তার প্রতিদিনের প্রতিনিয়ত এসআইআর এর যে কার্যক্রম, বিএলওকে ফোন করে উনি প্রতিদিন সকালে বের হন, আজকেও ঠিক একইভাবে বেরিয়েছেন।
কোন দলের?
উনি আমাদের ভারতীয় জনতা পার্টির বিএলএ টু। আর যখন এসআইআর এর কাজ করার জন্য গেছেন ওই বুথে, তখন তন্ময় বলে ওনার উনি ডিটেক্ট করেছেন, পরিচিত বলে বুঝতে পারছেন, চিহ্নিত করেছেন যে এরকম আরো দুজন সহ ওনাকে এসে ব্যাপক মারধর করে। এইসব কারণ একটাই, তারা তৃণমূল কংগ্রেসের লোক এবং বিজেপির কার্যকর্তাকে মারধর করেছে, এসআইআর এর কাজ করা যাবে না। এরা বাংলায় হচ্ছে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে। তাই আমরা অবিলম্বে বলছি, যদি এসআইআর করতে না দেওয়া হয় এখানে ভোট করার দরকার নেই, রাষ্ট্রপতি শাসন করে ভোট করাও। এই মমতা।
অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব। এটা বিজেপির একটা নাটক, গেরুয়া শিবিরকে পাল্টা তোপ তৃণমূল নেতৃত্বের।
এখন আমি এইমাত্র ওই ওয়ার্ডে আমাদের যে যুব প্রেসিডেন্ট আছে তাকে ফোন করেছিলাম, এই খবরটা একটা কানাঘুষো শোনার পর, তো তার কাছে আমি ফিডব্যাক নিলাম। এরকম কোনো ঘটনাই ঘটেনি সকাল থেকে বা এখন অবধি এরকম কোনো ঘটনা ঘটেনি। আর সবচেয়ে বড় কথা কি, যে এসআইআর আজকে দশ দিন হয়ে গেল, আমরা তো বিজেপির কাউকে রাস্তায় দেখতেই পাচ্ছি না, তো বিজেপির লোকই দেখতে পাচ্ছি না, তো তাকে আবার ঘর কোথায় খুঁজে বার করে তাকে মারধর, এগুলো নাটক ছাড়া কিছু নয়, এগুলো মিথ্যা বা মানে নাটক আর কি, এরকম কোনো ঘটনাই ঘটেনি।
এসআইআর আবহে এই ঘটনায় ব্যাপক উত্তেজনা দুর্গাপুরের এজনে সিআর দাস এভিনিউ এলাকায়। শাসক বিরোধী রাজনৈতিক তরজায় উত্তপ্ত দুর্গাপুরের রাজনীতির ময়দান। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।